আলহামদুলিল্লাহ, খুব সকালেই বাড়ি থেকে বের হয়েছি। উদ্দেশ্য পোস্তগোলা ব্রিজ হয়ে সোজা চলে যাব শ্মশান ঘাট। সেখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হতে পারে আমার কাজিনের জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমার বাড়ি থেকে আমি পোস্তগোলায় এখন অপেক্ষা করছি। এখান দিয়ে আমরা সোয়ারি ঘাট পর্যন্ত যাব, মানে এটা হচ্ছে শ্মশান ঘাট। শ্মশান ঘাট থেকে যে রাস্তাটা নদীর ধার হয়ে, বুড়িগঙ্গা নদীর ধার হয়ে একবারে শ্মশান সোয়ারি ঘাট পর্যন্ত গেছে, আমরা এই জায়গাটা আজকে ট্যুর দিব ইনশাআল্লাহ। আমি এখন অপেক্ষা করছি আমার কাজিনের জন্য। আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে সে চলে আসবে।
কাজিন আসার পর দুই ভাই মিলে যুক্তি করলাম কিভাবে কি করা যায়। প্ল্যান যখন কমপ্লিট, আবার ছুটে চললাম এই নদীর তীর ঘেঁষের রাস্তা দিয়ে। পোস্তগোলা শ্মশানঘাট বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি প্রতিষ্ঠিত হিন্দু দাহক্ষেত্র। এটি আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়েছিল। ঢাকা শহরের তখনকার প্রতিষ্ঠিত ইউরো ভারতীয় ধনী পরিবারের বসু গোবিন্দ চন্দ্র দত্ত এই জমি দান করেছিলেন। বর্তমানে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন দ্বারা প্রদত্ত জমিতে মহাশ্মশান কমিটি পরিচালনা করে আসছে এই শ্মশানঘাট। উনিশশো তিরানব্বই সালে একটি বৈদ্যুতিক দাহ ফার্নেস স্থাপন হয়েছিল, যদিও এটি মাত্র তিন মাস ব্যবহার হয়, পরে অকেজো হয়ে যায়। দুই হাজার বাইশ সালের নভেম্বরে ডিএসসিসির মেয়র শেখ ফজলে নূর তাপস একটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন করেন। এতে গ্যাস ও বৈদ্যুতিক দাহ ফার্নেস, অফিস রুম, পরিষ্কারকরণ ব্যবস্থা, স্যানিটেশন সুবিধা ইত্যাদি অন্তর্ভুক্ত ছিল। বর্তমানে এই জায়গাটি মনোরম সুন্দর পার্কের মতন হওয়ায় প্রতিদিন সকালেই অনেক মানুষ এখানে শরীর চর্চা করতে আসেন।
শ্মশানঘাট পরিদর্শন শেষে দুই ভাই আবার ছুটে চললাম বুড়িগঙ্গা নদীর তীর ঘেঁষা সেই রাস্তা দিয়ে। কিছু দূর এগোতেই আবার চোখে পড়ল সারি সারি কাঁচামালের দোকান। আর এটাই হচ্ছে সেই পুরান ঢাকায় অবস্থিত শ্যামবাজার। শ্যামবাজার বাংলাদেশের অন্যতম ঐতিহাসিক পাইকারি বাজার। একজন প্রভাবশালী হিন্দু ব্যবসায়ী শ্যামচন্দ্র বসু বা শুধু শ্যামচন্দ্র এর নাম অনুসারে প্রায় সতেরোশো চল্লিশ সালের দিকে নায়েবে আজিম নওয়াজিশ মোহাম্মদ খানের অনুমতিক্রমে বুড়িগঙ্গা নদীর তীরে ফরাসি বণিকের উদ্যোগে এখানে ছোট ছোট গঞ্জ বা বাজার প্রতিষ্ঠিত হয়। পরবর্তীকালে ছোট বাজারটি পরিধি বৃদ্ধি পেতে থাকে। সময়ের সঙ্গে সঙ্গে বড় ও শক্তিশালী পাইকারি কেন্দ্র হিসেবে বিবর্তিত হয়ে আজকের বিশাল শ্যামবাজারে রূপান্তরিত হয়েছে। শ্যামবাজারের কোল ঘেঁষে এখনো কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে নবাব বাড়ি আহসান মঞ্জিল। তাই গেটের বাইরে থেকে আহসান মঞ্জিলের দিকে চোখ পড়তেই একটু ফুটেজ না নিয়ে পারলাম না। তাই সামান্য এই ফুটেজেই আপনাদেরকে নবাব বাড়ি সম্পর্কে কিছুটা ধারণা দিচ্ছি। পুরান ঢাকার ইসলামপুর এলাকায় বুড়িগঙ্গা নদীর উত্তর তীরে অবস্থিত। আঠারোশো উনষাট সালে ঢাকার নবাব খাজা আব্দুল গনি এটি নির্মাণ কাজ শুরু করেন। নির্মাণ কাজ শেষ হয় আঠারোশো বাহাত্তর সালে এবং তার পুত্র নবাব খাজা আহসানুল্লাহ এর নামে প্রাসাদটির নাম রাখা হয় আহসান মঞ্জিল। এটি ছিল নবাব পরিবারের প্রধান বাসভবন এবং প্রশাসনিক কেন্দ্র। এটি একটি ইন্দো ইউরোপীয় স্থাপত্য শৈলীতে নির্মিত দৃষ্টিনন্দন ভবন। পুরো প্রাসাদটি দুটি অংশে বিভক্ত। একটি হচ্ছে দরবার হল, যা বড় বড় সভা ও উৎসবের জন্য ব্যবহৃত হতো। আরেকটি হচ্ছে আবাসিক ভবন, পরিবারের বসবাস করার জন্য এই ভবনটি তৈরি করা হয়েছিল। ভবনটিতে প্রায় তেইশটি কক্ষ এবং বিভিন্ন শৌখিন আসবাবপত্র রয়েছে। এটি ঢাকার নবাব পরিবারের রাজনৈতিক, সামাজিক এবং সাংস্কৃতিক জীবনের কেন্দ্র ছিল। নবাব খাজা সলিমুল্লাহ এখান থেকেই মুসলিম লীগের প্রাথমিক কর্মকাণ্ড শুরু করেন। আলহামদুলিল্লাহ, আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।